আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই ঘ বিয়োগ যোগ বিয়োগ করব। ঘতে আছে 8, 8, 3, 3 আর বিয়োগ। এবার আমি বিয়োগটা করব। 8টা দাগ দিব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আবার কোনো একটা দাগ দিয়েছি নাকি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। ওকে আছে। নিচে আছে 3, আমরা 3টা দাগ দিব। 1, 2, 3। ওকে আছে। এবার এইখান থেকে এইটা আর এইটা আর এইটা ক্যান্সেল হবে। আর আমরা নিচে আমরা 3টা দাগ ক্যান্সেল করলাম। এবার আমরা এখানে গুনবো কয়টা দাগ দিয়েছি। 1, 2, 3, 4, 5। আবার গুনবো 5 হয় নাকি? 1, 2, 3, 4, 5। দুইবারই 5 হলো 5ই লিখবো। 5। 5টা কিন্তু সুন্দর হয় নাই, আমরা মুছবো, মুছে আবার লিখবো। এবার সুন্দর হয়েছে। টাটা।